আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকের আমার রেসিপি হচ্ছে ফুলকপি দিয়ে কাতলা মাছের রেসিপি। এইভাবে যদি রান্নাটা করেন দুর্দান্ত লাগবে বন্ধুরা, আশা করছি। তো এখানে দুটো আমি ফুলকপি নিয়েছি এবং কেটেও বেছে নেওয়া হয়ে গেছে। এবার আমি দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি লম্বা লম্বা আকার করে। এবারে এগুলোকে ভালোভাবে ফুলকপি আর আলুগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। তো এখানে ফুলকপিগুলো ধোয়া হয়ে গেছে ভালো করে। এবার কড়াইতে দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে ফুলকপিটাকে একটু সিদ্ধ করে নেব। তো এখানে আমি ফুলকপি একটা গন্ধ থাকার জন্যে, সেই জন্যে গন্ধটাকে কাটানোর জন্যে এখানে আমি কিছুটা তেজপাতা মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিলাম। আর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে এক চামচের একটু বেশি, ছোটো চামচের এক চামচের একটু বেশি হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢাকনা চাপা দিয়ে আমি এটাকে সিদ্ধ করতে দেবো। এইভাবে যদি ফুলকপি রান্না করেন একদম স্বাদ দ্বিগুণ হবে, কথা দিচ্ছি। আজকেকার রেসিপিটা প্রত্যেক দিনের মতো রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এখানে ঢাকনাটা খুলে আমি দেখছি, দেখো বন্ধুরা এখানে আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, পুরো নয় মানে অর্ধেকের বেশিটাও সিদ্ধ করে নিয়েছি ফুলকপিগুলোকে। তো এবারে আমি এটাকে ফুলকপিগুলোকে আমি তুলে নেব। তো তুলে নেওয়া হয়ে গেছে। হলুদটা বেশি দেওয়ার কারণে আমার কালারটা কিন্তু জলের কালারটা একদম লালচে হয়ে গেছে। এবার ফুলকপি তুলে নেওয়ার পরে এবার আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে একটু 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। তো এদিকে আলুগুলোকে 5 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এবার নেওয়ার পরে তুলে নিয়ে নিলাম। এখানে আমি 5 পিসের মতো কাতলা মাছ নিয়েছি। তো 4টে দাকা নিয়েছি, একটা লেজা নিয়ে নিয়েছি। তো এখানে মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এখানে স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়া দিয়ে দেবো। তো দেওয়ার পরে এবারে আমি হাত দিয়ে ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নেব। মাছের গায়ে এপিট ওপিট দুপিটে ভালোভাবে একদম মাখিয়ে নেব। তো এখানে আমার মাছগুলোকে একদম মাখানো হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে এখানে রিফাইন তেল দিয়ে দিলাম। তো ততক্ষণে আমি মাছগুলোকে পরে ভাজবো বন্ধুরা। তো এখানে আমি আগে তেলেতে আলুগুলো ফুলকপিগুলো ভেজে নেব। তো আলুগুলো সিদ্ধ করে গেছিলাম যে আলুগুলো, সেই আলুগুলো তো তেলেতে দিয়ে একটু মানে 2 থেকে 3 মিনিটের মতো হালকা করে ভেজে নেব। এতে করে কাঁচা আর গন্ধটা থাকবে না যে আলুর। এইভাবে যদি রান্নাটা করেন দুর্দান্ত খেতে লাগবে। ফুলকপির যে একটা অনেক ক্ষেত্রে কী হয়, ফুলকপি রান্না করলে কিন্তু অনেক ক্ষেত্রে ভালো লাগে না খেতে। এই প্রসেসে যদি আপনারা রান্নাটা করেন দুর্দান্ত লাগবে। তো আলুগুলো আমি এদিকে তুলে নিয়ে নিয়েছি। এবারে ফুলকপিগুলো দিয়ে দেবো। তো ফুলকপিগুলো একেবারে তো ভাজতে পারবো না, দুবারে ভাজবো, কারণ আমার কড়াইটা ছোটো, সেজন্য ফার্স্টে আমি অর্ধেকটা পরিমাণ ফুলকপি দিয়ে দিলাম, তারপরে বাকিগুলো পরে ভেজে নেব। তো এখানে আমার ভাজা করা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো তুলে নেব। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আজকের এই রেসিপিটা দেখার জন্যে। তো এখানে ফুলকপিগুলো তুলে নিয়ে নিলাম, বাকিগুলো একই প্রসেসে ভেজে নিয়েছি। আর এখানে কিছুটা সরিষার তেল অ্যাড করলাম।
এখানে তেল অল্প পরিমাণ হয়ে গেছিলো বলে এবার এই তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পরে মাছগুলোকে এবার আমি ভেজে নেব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে এখনও নতুন, তোমাদের যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো এখানে মাছগুলো আমি প্রথমে 5টা মাছ একসাথে ভাজা করে নিই। আমি দুবারে ভাজা করব, প্রথমে 3টে দিয়ে তারপরে দুটো দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তো এইভাবে এক পিঠ ও দু পিঠ এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে একদম মাছগুলোকে খুব একটা কড়া করেই ভেজে নেব, হালকা করে ভাজবো না, কারণ কাতলা মাছ এটা খুবই বড়, ভীষণ বড় মাছটা, সেই জন্য আমি একটু কড়া করে নেব মাছগুলোকে। তো মাছগুলো আমার ভাজা করা হয়ে গেছে। এবার বাকি যে দুটো মাছ আমি দিয়ে দেব। বাকি যে মাছ দুটো ছিল সেই মাছ দুটোকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে একই প্রসেসে আমি মাছগুলোকে ওইভাবে লাল করে ভেজে নেব। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নেব। এবার চলো রান্নাতে চলে যাই, কথা না বাড়িয়ে। এবার কড়াইতে আমি যে মাছ ভাজার তেলটা ছিল সে তেলটা দিয়ে দেব, আর কিছুটা সরিষার তেল এখানে অ্যাড করব। তো এখানে আমি খুব একটা বেশি তেল দিইনি বন্ধুরা, কারণ মানে অতিরিক্ত তেল দিয়ে তো আমি এখানে ফুলকপি আলু সব কিছু ভেজে নিয়েছি, সেই জন্য তেলটা একটু কম দিলাম। আর লাস্টে যে মাছের তেলটা ছিল সে তেলটা আমি দিয়ে দেবো। তো এখানে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এখানে এবারে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজটাকে হালকা করে লাল করে নেব। তো এখানে পেঁয়াজটা হালকা করে লাল হয়ে গেছে। এবার আমি দেব এখানে আদা রসুন বাটা। তো প্রথমে আদা রসুন বাটাটা আমি পরে দেবো বন্ধুরা। তো এখানে আমি কিছুটা জল দিয়ে দিলাম। এবারে দেবো আদা রসুন বাটা 1 চামচের মতো, কারণ আমি এখানে কড়া প্যাকেট করিনি বন্ধুরা। আমি মানে তেলেতে আমি আজকের রান্নাটা আমি তেলেতে আদা রসুনটা দিইনি, আমি জলেতেই দিয়ে দিলাম। এবারে গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে 1 চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর হাফ টিস্পুন করে জিরা ধনিয়া গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। এবারে দিব লঙ্কা গুঁড়া, আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে ঝাল লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম, এখানে কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়া নয় বন্ধুরা। এবারে নেড়ে চেড়ে ভালো করে নেওয়ার পরে এবারে দেবো স্বাদ মতো লবণ। লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ এখন আমি অল্প পরিমাণ দিয়েছি, যদি লাগে আমি পরে পুরোটাই দিয়ে দেবো যতটা লাগবে, কারণ অলরেডি ফুলকপিতে আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম সেই জন্যে, আর মাছেতে তো অলরেডি একটু বেশি করে লবণ দিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি, সেই জন্যে লবণটা আমি বুঝে শুনে দিয়েছি, যদি লাগে পরে আমি প্রয়োজন হলে দিয়ে দেবো। তো এখানে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম তেল ছেড়ে দিয়েছে। তো এবারে আমি আলুগুলো ফুলকপিগুলো একসাথে দিয়ে দেবো, কারণ পুরোপুরি ভাজা করে নেওয়া হয়ে গেছে, অলরেডি অর্ধেকের বেশি পরিমাণ সিদ্ধ আমার হয়ে গেছে, সেই জন্য মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পরে এবারে ফুলকপি আলুগুলো একসাথে দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব 5 থেকে 7 মিনিটের মতো। তো এখানে আমার কষানো হয়ে গেছে, খুব সাবধানতা মানে কষতে হবে, নয়তো ফুলকপিগুলো ভেঙে যাবে আর আস্ত থাকবে না। তো এখানে কিছুটা জল দিয়ে দিলাম প্রথমে সিদ্ধ হওয়ার জন্যে। তো এখানে ঢাকনা চাপা দিয়ে আমি সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব।
তো ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এখানে ঢাকনা চাপাটা দিয়ে দেবো। 10 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। তো 10 মিনিট পর ফিরে এসে দেখলাম অনেকটাই ঝোলটা কমে গেছে আর আমার পারফেক্টলি একদম ফুলকপি আলু একদম পুরোপুরি একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দেবো পরিমাণ মতো জল। যতটা আমি ঝোল রাখবো তার থেকে একটু পরিমাণ বেশি ঝোল দিয়ে দেবো। তো এখানে দিয়ে দিলাম। এবারে আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এবার এক এক করে আমি মাছগুলোকে উপরে সাজিয়ে দেব। তো এক পিঠ আমার মাছগুলোকে হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলোকে উল্টিয়ে দেবো, কারণ এক পিঠের মাছের সেই স্বাদটা ফুলকপিতে ভালোভাবে পারফেক্টলি হয়ে গেছে। আর আবারও উল্টে দিলাম। এবারে পুরোপুরি মাছের দু পিঠের স্বাদটা একদম ফুলকপিতে ভালোভাবে একদম ঢুকে যাবে। এই প্রসেসে যদি রান্নাটা করেন দুর্দান্ত লাগবে খেতে, আর ফুলকপিগুলো একদমই ভাঙবে না, আস্তই থাকবে। এবার ঢাকনা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রান্না করে নেব। তো 10 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। তো আশা করছি আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে। তা লাইক করো, প্রয়োজনে শেয়ার করো বন্ধুদের কাছে। আবার অন্য এক রেসিপি নিয়ে হাজির হবো আপনাদের সামনে। যারা এখনও চ্যানেল নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, অনুরোধ রইল। তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।